শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। তো কাজটা সারার পরে দেখলাম মাছ দোকানি এসেছে। তো এই দেখো মাছ কিনে নিয়ে চলে এসেছি। তো এটা হলো ভোলা মাছ। তো আমরা তিনটে মানুষ, তাই তিনটে ভোলা মাছ কিনে নিয়ে এসে একদম বৌদিদের ঘাটে গিয়ে বেছে আর একদম ঘাট থেকে মানে পুকুর থেকে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো আমি মাছগুলো এখন ঢেলে নিই।
এ দেখো মাছটা এখন আমি চুবড়িতে এই যে ঢেলে নিচ্ছি। আমরা তিনটে মানুষ তো, তাই তিনটে ভোলা মাছ নিয়েছি। এই যে হয়। তো এই মাছের মধ্যে এখন আমি নুনটা মাখিয়ে রেখে দেব। নুনটা মাখিয়ে দিলাম। এবার আমি ওটা চাপা দিয়ে রেখে দেবো। এই যে এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। এখন যেহেতু আমি রান্না করবো নি, এখন আমি জমিতে যাব ধান বাঁধতে, তার জন্য এখন চাপা দিয়ে রেখে দিলাম। আর বাজার করে নিয়ে এসেছিলাম, সেই বাজারটাই দেখাই। এই যে আলু, পেঁয়াজ, ওইখানে রসুন আছে, আর ফুলকপি নিয়ে এসেছিলাম, তো ফুলকপিটা হয়ে গেছে। আর এই যে ধূপটা এই দেখো গাজর, তিনটে মানুষ খাবো তো। এই যে কাঁচা টমেটো, বিট, টমেটো, টমেটো আরও ছিল, কালকে খিচুড়ি হয়েছিল, তার জন্য খিচুড়িতে দিয়ে দিয়েছে ফুলকপিটা আর টমেটো আর এসব খিচুড়িতে দিয়েছে। কালকে খিচুড়ি হয়েছিল, সেই ভিডিওটা আর করা হয়নি। কালকে আমি একটা কাজে গিয়েছিলাম আর তোমাদের দাদা ভাই খিচুড়িটা বানিয়েছিল, তার জন্যেই খিচুড়ির ভিডিওটা আর দেওয়া হয়নি।
এই দেখো, এগুলো হচ্ছে যে বিম কড়াই, এই যে বিম কড়াই, আর এগুলো হলো ঢেঁড়স ভেন্ডি, কে কি বলো জানিনি, তো আমরা ঢেঁড়সও বলি ভেন্ডিও বলি। এই যে ভেন্ডি, বিম কড়াই, কাঁচা টমেটো, পাকা টমেটো, বিট, গাজর আর ফুলকপি নিয়ে এসেছিলাম, আর আলু পেঁয়াজ। তো চলো এগুলো এখন আমি তুলে রেখে দিই। আর এখন হচ্ছে যে যেহেতু কালকে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি আছে, তো এখন একটু আলু ভেজে নেব। আলু ভেজে নিয়ে খেয়ে আবার জমিকে চলে যাব ধান বাঁধতে। তো আজকে আমাদের রান্না করব মাছের ঝাল আর এই বিম কড়াইয়ের তরকারি।
এখন আমি আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছি। তো আলুটা আমি সরু সরু করে কাটবো নি, কারণ আমি আজকে চাকা চাকা করে আলু ভাজবো। তো আলু ভাজার জন্য আলুটা কেটে নিই, নিয়ে তারপরে আলুটা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আলু ভাজা দিয়ে কালকের খিচুড়ি আছে, তো খিচুড়িটা গরম করে তার আবার খাবো, মা ছেলে খেয়ে তারপরে জমিকে যাব।
আর এই দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এই আলু ভাজা দিয়ে আমি আর আমার ছেলে এখন খিচুড়ি খেয়ে নেব।
তারপরে এই দেখো আমি খিচুড়িটা গরম করে নিয়েছি, নিয়ে এই যে আমি এখন খেতে বসে গেছি। আর আমার ছেলেও খেতে বসবে, তো ও খেতে বসলেই ওর ফোনটা লাগে, ফোনটা দেখতে দেখতে ও খায়। তো এক জায়গাতেই নিয়ে নিয়েছি।
এই দেখো মাছে হলুদটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। এই যে দেখতে পেয়েছো, একদম লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। তো এইটা এখন আমি চাপা দিয়ে রেখে দেব, দিয়ে জমিকে চলে যাব, তারপরে এসে রান্না করব।
তো আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে এই যে আমি কাপড়টা ছেড়ে জামাটা এখন পরে নিয়েছি, তো জমিকে যাব। তারপরে এই দেখো এগুলো, এই জামা কাপড়গুলো আমি কালকে কেচেছিলাম, কালকে পুরোপুরি শুকনো হয়নি, একটু একটু ভিজে ছিল। তো তার জন্য কালকে দাবাতে মিলে রেখে দিয়েছিলাম, দেখলাম যে এখনও পর্যন্ত শুকনো হয়নি। তো তারপরে এই যে আজকে আমি একটু সকালবেলা বাইরে বার করে দিলাম।
তারপরে এইদিকে দাবায় বাখুলেতে যে টনচিপগুলো ছিল সেই টনচিপগুলো এখন আমরা বস্তায় করে ভরে তুলে রেখে দেব। আর এইদিকে দেখো ওই অতটা পর্যন্ত বস্তায় করে তুলে নিয়ে এসে এই যে এখানে দাঁড় করে দিয়েছি, কারণ ভর্তি করে ভরলে নিয়ে আসতে পারতাম নি, তার জন্য কিছুটা ভরে এখানটা নিয়ে চলে এসেছি। এসার পরে এই যে অন্য বস্তায় করে ভরে নিয়ে এসে আবার ওই বস্তার মধ্যে ঢালতেছি। আর ঢালতে যেতে দেখো এই যে মানে পড়ে গিয়েছে, তো এইগুলো আবার আমাকে গুঁড়িয়ে রাখতে হবে। তো ভরতে ভরতে দেখো এদিকে আবার তোমাদের দাদাভাই চলে গেছে ওই বনটা পরিষ্কার করতে, কারণ ওইখানটা ধান এনে রাখা হবে। তো আমাদের শর্ট জায়গা তো, তার জন্য ওই গাছপালাগুলো সব এখন কেটে দেবে, ছোট ছোট গাছগুলো কেটে দেবে আর উপরের ডালপালাগুলো কেটে দেবে। দিয়ে ওইখানটা কাপড় বিছিয়ে ওইখানটার মধ্যে ধান রাখবো, আর এই দিকটা ঝাড়া হবে। আর ওইখানটায় কাপড়টা দেখতে পাচ্ছ, ওইখানটা বালি আছে। তো এখন এই টঞ্চিপ আর বালিগুলো সব বস্তায় করে ভরে ওইখানটা পুরো পরিষ্কার করে নেওয়া হবে। তো দেখো এই যে ওই ডালগুলোও এখন কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই, আর এই টঞ্চিপগুলো সব বস্তায় ভরা হবে। তো দেখো এই যে টঞ্চিপগুলো পড়ে গিয়েছিল সেগুলো এখন আমি বস্তায় করে ভরে নিচ্ছি। তারপরে এই বস্তাটায় আর মানে দুবনি, তো আর একটা বস্তাতে করে হাফ ভরে নিয়ে এসে এইখানটা দাঁড় করিয়ে রেখে দেবো। তো দুটো বস্তায় করে ভরে রাখবো। তো এই যে সাদা বস্তাটা নিয়ে নিচ্ছি, এই বস্তাটাই করে কিছুটা ভরে নিয়ে এসে তারপরে ওইখানটা রেখে দেবো। দিয়ে আবার যতগুলো আছে ওই বস্তাটার মধ্যে রেখে দেবো। তো ওই নিচে কিছু চিক পাতা ছিল, তো সেই চিকগুলোই ধরে এখন ওই বস্তার মধ্যে ঢেলে দিচ্ছে। আর যেগুলো মাটিতে পড়ে আছে ওইগুলো আমি একটা একটা করে সব গুঁড়িয়ে বস্তার মধ্যে রেখে দেব। দিয়ে ওইখানটা পরিষ্কার হয়ে গেলে ওইখানটা কাপড় পেতে তারপরে ধানটা রাখবো। তো আর এইদিকে আমাদের বাখুলটা এতই ফাটা, মানে একদম নিচ থেকে পুরোই ফাটা, কারণ ওই ফাটাগুলো আমি কিছুতেই বুঝাতে পারিনি, যতই নাতা দিই বা গোবর জল দিই বুঝাতে পারিনি। তো যখন জল হয় তখন যদি নাতা দিই বুঝে যায়, তারপরে আবার দেখা যায় ফেটে যায়। আর এইখানটা ভিজে অবস্থায় চিক পাতা ছিল তো, তার জন্যই ওই মাটিটা ওই রকম হয়ে আছে। দেখো ওইখানটা ফাটা দেখা যাচ্ছে নি, মানে ভিজে যখন বৃষ্টি হয়েছিল তো তখন ভিজে অবস্থায় চিক পেতে তার উপরে হচ্ছে যে আমি টঞ্চিপগুলো রেখেছিলাম, তার জন্যই ওইখানটা মানে ফাটাগুলো অত ভালো দেখা যায়নি। আর এই দেখো এই টঞ্চিপগুলো আমি এখন একটা একটা করে গুঁড়িয়ে সেই বস্তার মধ্যে রেখে দেব। দেখো পুরো বালি টঞ্চিপ গুঁড়োনা হয়ে গেছে, আর ওই দিকের বনগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। দিতে এই যে এইরকম লেগেছে জায়গাটা, তো দেখতে পেয়েছো। তো চলো আমরা ততক্ষণ কাজগুলো করতে থাকি আর তোমরা আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। দেখতে দেখতে কোথাও যদিও একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে যাতে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই দেখো আমি এখন এই যে কাপড়গুলো পেতে দিচ্ছি। তো এই পাশের দিকেও আবার একটা কাপড় পেতে দেবো। এই যে দেখো পুরো কাপড়টা পেতে দিয়েছি। তো ধান এনে এইখানেই রাখা হবে। এই দেখো এই যে এই জমিটাই আমাদের চাষ করেছিলাম। তো এখন আমি বাঁধবো আর আমার ছেলে এসে বইবে। তো জমিতে চলে এসেছি। আমি যতগুলো ধান বেঁধেছিলাম তো আমার ছেলে এই দেখো বয়ে নিয়ে এসে এখানে রেখে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।